কখনো কখনো আমরা দুয়ে দুয়ে চার মিলাতে চাই, আসলে দুয়ে দুয়ে চার হয় না, দুয়ে দুয়ে ছয়ও হয়। আর এমনভাবেই একজন মোটরসাইকেল রেখে চলে গিয়েছেন, আর পরক্ষণেই একজন এসে সেটাকে টার্গেট করে একজনকে ফোন দিচ্ছেন।
আর সেই সময়টাতেই মূলত এই গাড়িটাকে টার্গেট করে গাড়িটা চুরি করে নিয়ে পালিয়েছেন। আসলে কয়েকজন মিলে একটা সামান্য ঘটনাকে অসামান্য করে দিতে পারে, তার বাস্তব প্রমাণ হচ্ছে এটা। আর গাড়িটার তার চাবিটা গাড়িতে লাগিয়ে চলে গিয়েছিলেন, আর সেই মুহূর্তটাতেই তার টার্গেট করেছেন, গাড়িটাকে নিয়ে পালাবেন। যেই কথা সেই কাজ। দোকানদার যখন গাড়িটাকে এবং তাদেরকে টার্গেট করছেন, ঠিক সেই মুহূর্তটাতেই তারা একটা বুদ্ধি বের করলো। আর সেই বুদ্ধিটা হচ্ছে, একজনকে পাঠিয়ে দিয়েছেন দোকানে, দোকানের দোকানদারকে সে ব্যস্ততার ভিতরে রেখেছেন, আর এদিকে তারা গাড়ি নিয়ে উধাও হয়ে যাবেন সে চিন্তায় ব্যস্ত। আসলে বিষয়টা হচ্ছে, এমন ভাবেই এখন আমাদের আশেপাশে অনেক গাড়ি চুরি হয়ে যায়, আর আমরা তার নাগালও পাই না। কিন্তু আমাদের এই মুরের সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে প্রকাশ্যে তারা গাড়ি চুরি নিয়ে বুদ্ধি আঁকছেন। আর সেই মুহূর্তটাতেই অনেক মানুষ তাদের দিকে তাকাচ্ছে, কিন্তু লক করা, কিন্তু না, গাড়িটা লক করা না, গাড়িতে চাবি রাখা, সেটা সে লক্ষ্য করেনি। কিন্তু শেষের দিকে যখন দেখলো গাড়িতে চাবি রাখা, তখন তার বিষয়টা সহজ হয়ে গিয়েছে। আর এমন ভুল যদি আপনি করেন, তাহলে হয়তোবা কিছুক্ষণের মধ্যে আপনার গাড়িটা অন্যের হয়ে যাবে। তাই আপনাকে বলবো, সেফটি দিন। সেফটি আসলে আসল বিষয়। যদি সেটাও না পারেন, তাহলে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিন, যাতে বাইকটা আপনি টার্গেট করে কোথায় আছে সেটা জানতে পারেন। পরিস্থিতি হলো, এখন বাইকের পিছনে অনেকেই লেগে গিয়েছে, কারণ একটা বাইক চুরি করতে পারলে প্রায় লক্ষ লক্ষ টাকা কয়েক মিনিটে ইনকাম করে ফেলা যায়। আর এই ইনকামটা মাত্র কয়েক মিনিটের। কিন্তু বিষয় হচ্ছে, চুরে মানে না ধর্মের কাহিনী। আর এমন ভাবেই এমন ঘটনা এখন আমাদের চোখের সামনে ঘটে, কিন্তু আমরা লক্ষ্য করি না, দেখি না।
কিন্তু যেটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সেটাকে আপনি কি বলবেন? এমন ভাবে গাড়ি নেওয়ার দৃশ্য আশেপাশের মানুষ দেখলেও কেউ কোনো কিছু বলছে না, আর পরক্ষণে সে এসে গাড়িটাকে ধরেছেন যে তার গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আসলে বিষয়টা হলো, সে আসলে দূর থেকে পর্যবেক্ষণ করছিল, তার গাড়ির প্রতি একজন নজর দিয়েছেন, আর পরক্ষণে অন্য একটা গাড়িকে নিয়ে।